khomotar dondo মানুষকে করে অন্ধ, মানুষ হারিয়ে ফেলে জীবনের ছন্দ, ভুলে যায় আপন পর ভেদাভেদ, ঘটে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ। ক্ষমতা লাভে হয়ে পড়ে মরিয়া, ভাইকে হত্যা করতেও কাঁপে না হিয়া। সম্রাট অশোক থেকে মোগল দরবার, প্রাচ্য থেকে পাশ্চাত্য, এ ঘটনা ঘটছে বারবার। কালের সাক্ষী ইতিহাস, ক্ষমতার সংঘাতে কেঁপেছে আকাশ বাতাস। হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, ক্ষমতার দ্বন্দ্বে সবাই সমান। সবার তরবারি স্বজনের রক্তে হয়েছে লাল, সেই বারতা জানাচ্ছে মহাকাল। আদিকাল থেকে বর্তমান, এক্ষেত্রে নেই কোনো পার্থক্য, সব সমান। সংঘাতের সাথে মিলেমিশে আছে ষড়যন্ত্র, পকেটে লুকিয়ে অস্ত্র শুধায় মানবতার মন্ত্র। সংঘাতে নেই ন্যায় অন্যায় বোধ, নিতে হবে দখল, মেটাতে হবে ক্রোধ। ছলে বলে কলে কৌশলে নিতে হবে ক্ষমতা, যুদ্ধ মানে না আদর্শ, মানে না বিধাতা। রক্তগঙ্গা বয়ে যাক, জনপদ হোক ফাঁকা, দেখাতে হবে ক্ষমতা, ওড়াতে হবে বিজয় পতাকা।